নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে কোনো মুহূর্তে ইরানে যে সরকার রয়েছে সেই সরকারের পতন হতে চলেছে এবং আমেরিকার শাসন ইরানে শুরু হতে চলেছে। এহেন অবস্থায় আমরা প্রথমে খুব দ্রুত ইতিহাস বুঝব, তারপর আজকের ভিডিওর সেকেন্ড পর্যায়ে আমরা এই মুহূর্তে ইরানে কি চলছে সেটা বুঝব, আর এই ভিডিওর থার্ড পর্যায়ে আমরা এই ঘটনা হবার পরে ভারতবর্ষের ওপর জিওপলিটিক্যাল ইম্প্যাক্ট কি পড়তে চলেছে, বা বলা ভালো ভারতবর্ষের এই অবস্থা থেকে কোন দিকে প্ল্যানিং রয়েছে পুরো ঘটনাটার মোড় ঘোরানোর, সেই ব্যাপারটা আমরা বুঝে নেব। তো চলুন শুরু করা যাক। দেখুন, আগেই আপনাদেরকে প্রথম পর্যায়ে আমরা শুরু করছি, ইতিহাসটা বুঝবো। ইরানে যারা শাসন করত, আমাদের এখানে যেমন আমরা রাজা বলি, নেপালে যেমন রানা বলা হয়, মহারানা, ভারতেও বলা হতো মহারানা প্রতাপ, তো ঠিক সেরকম ইরানে শাসকদের বলা হতো শাহ বা শাহ, SHAH। এই যে ইরানের শাহ বা শাহ, তাদের বংশ পরম্পরায় রাজত্ব চলছিল। এই শাহদের সঙ্গে যিনি লাস্ট শাহ ছিলেন তার সঙ্গে আমেরিকার বোঝাপড়া অত্যন্ত ভালো ছিল। আমেরিকাই কার্যত ইরান চালাতো, তিনি নিশ্চিন্তে চালাতেন যে আমার পিছনে আমেরিকা দাঁড়িয়ে রয়েছে, সুপার পাওয়ার, তো আমার কোনো চিন্তা নেই। এবং আমেরিকার প্ল্যানিং এবং নির্দেশ অনুযায়ী ইরানকে মডার্ন এডুকেশন, ওয়েস্টার্ন সিভিলাইজেশন এই দিকে শাহ নিয়ে যাচ্ছিলেন। এমন সময় রাশিয়া দেখেছিল পুরোটাই জিওপলিটিক্সের খেলা। ইরান তো ভাবছে যে আমার এখানে ইন্টারনাল চেঞ্জ হচ্ছে, ইন্টারনাল চেঞ্জ তো করানো হচ্ছে। রাশিয়া তখন দেখলো যে ভাই আমেরিকা পুরো ইরানকে এই শাহকে দিয়ে কন্ট্রোল করে রেখেছে। এই যে শাহ বা এনার বংশের কেউ আমাদের কথা শুনবে না, এরা পুরো আমেরিকার সঙ্গে একদম অ্যালাই হয়ে গেছে। তাহলে আমরা কি করব? যদি রাশিয়া ইরানকে কন্ট্রোল করতে চায়, উপায় একটাই, এই যে শাহদের রাজবংশ চলছে, এই রাজবংশটাকেই ফেলে দিতে হবে। তো সেই জন্য কি করা হলো, রাশিয়া আস্তে আস্তে রুহোল্লাহ খোমেনেই বলে একজন ইরানি মানুষ, তার সঙ্গে পুরো ডিল করতে শুরু করলো যে ভাই তোমাকে ফাইন্যান্সিং পুরো সাপোর্ট আমরা দিতে শুরু করব, তোমার একটাই কাজ, এই রাজবংশের পতন নিশ্চিত করতে হবে এবং তোমাকে আমরা ওই দেশের শাসক বানিয়ে দেব। কি করে করবে? করার জন্য রাশিয়া তার গুপ্তচর সংস্থা দিয়ে যেটা দেখলো সেটা হচ্ছে ইরান একটা ইসলামিক দেশ, ট্র্যাডিশনাল ইসলামিক কান্ট্রি। তার আগে যদিও পারস্য হিসেবে পরিচিত ছিল, তারপর ইসলামিক কান্ট্রি ছিল, সেই ইসলামিক কান্ট্রিকে খুব দ্রুত, খুব দ্রুত ওয়েস্টার্ন সিভিলাইজেশনের দিকে নিয়ে যাচ্ছে এখানকার রাজা বা শাহ। তো এই যে সমাজে একটা দ্রুত শিফট হচ্ছে, এই সময় ট্রানজিশন পিরিয়ডে মানুষ না সহজে চেঞ্জটার সঙ্গে অ্যাডপ্ট করে নিতে পারে না, তার পুরনো ধ্যান ধারণা, তার পুরনো যে সমস্ত সংস্কার, সেগুলোকে আঁকড়ে ধরে রাখতে পছন্দ করে। তো রাশিয়ার গুপ্তচর সংস্থা দেখলো ভাই ইউএসপি পেয়ে গেছি, এবার এই পয়েন্টটার ওপরে আমাদের রাশিয়ার সমাজকে প্রথমে অ্যাম্পলিফাই করতে হবে, তারপর এক্সপ্লয়েট করতে হবে। রুহোল্লাহ খোমেনেইকে সেই কাজে লাগিয়ে দেওয়া হয় যে আপনি ইরানের সাধারণ মানুষকে বোঝাতে শুরু করুন যে ইসলামিক যে সংস্কৃতি তার এগেনস্টে এই শাহ ইসলামের এগেনস্টে গিয়ে ওয়েস্টার্ন সিভিলাইজেশন যা ইসলামের কাছে হারাম সেই সমস্ত করছে, সব্বার সর্বনাশ হবে ইসলামের এগেনস্টে গেলে। সাধারণ মানুষ রিলিজিয়ান এমন একটা ইস্যু যেটার সঙ্গে খুব ইজিলি কানেক্ট করে, সেই কানেক্ট থেকে রুহোল্লাহ খোমেনেইয়ের ফলোয়ার হতে শুরু করলো এবং টাকা পয়সা ফান্ডিংয়ের অভাব ছিল না, কারণ রাশিয়া ফান্ডিং করে যাচ্ছে। নির্দিষ্ট সময় গিয়ে দেখা গেল রুহোল্লাহ খোমেনেই পুরো ইরানের জনগণকে সঙ্গে নিয়ে মডার্ন সিভিলাইজেশনের বিরুদ্ধে প্রতিবাদ করে ইসলামিক ইরান গড়ে তুলল এবং 1979-তে যে শাহদের শাসন চলছিল সেই শাহদের রাজবংশের পতন হয় এবং তারা বিদেশে পালিয়ে যায় প্রাণ বাঁচাতে। এবার যিনি শেষ শাহ ছিলেন তার যখন করোনেশন হচ্ছে, তার যখন রাজ্যাভিষেক হচ্ছে, সেই সময় তার যে সন্তান রেজা পল্লবী, তার যে ছেলে, এই রেজা পল্লবী বংশ, এদের বংশের নাম পল্লবী, এই রেজা পল্লবী একে তখন ঘোষণা করা হয় বাবার রাজ্যাভিষেক হচ্ছে, আর এ তখন হয়ে গেল ক্রাউন প্রিন্স, এ যুবরাজ হয়ে গেল। তো এই যিনি শাহ ছিলেন তিনি মারা যান কিছু বছর পর, আর এই রেজা পল্লবী ইনি চলে যান আমেরিকাতে, ইউএসএতে। ইউএস সেই সময় জিওপলিটিক্সের খেলায় রাশিয়ার কাছে ইরান হারিয়ে ফেলল, কিন্তু ইরানের রাজবংশের সন্তান যিনি ঘোষিত যুবরাজ তাকে ইউএসএ নিজের দেশে রেখে লালন পালন করতে শুরু করলো। কোনো এক মোক্ষম সময় আসবে যখন এই যুবরাজকে দিয়ে ইউএস খেলা ঘোরাবে। 1980 থেকে 2026 এই গোটা 46 বছরের কাল পর্বে রাশিয়ার নিয়ন্ত্রণেই প্রথমে রুহোল্লাহ খোমেনেই, তারপর বর্তমানে আয়াতুল্লাহ খামেনেই, এদের মাধ্যমেই রাশিয়া ইরানকে কন্ট্রোল করেছে। আমেরিকা কি করেছে? আমেরিকা লাস্ট কিছু বছরে প্রথমত ইরানের ওপর স্যাংশন লাগিয়ে গেছে একের পর এক, যাতে ইরানকে বাকি পৃথিবী থেকে কাট আউট করা যায়, যাতে করে ইরানের বিজনেস একেবারে ডুবিয়ে দেওয়া যায়, ইকোনমি ধ্বংস করা যায়। আস্তে আস্তে এটা যখন আমেরিকা কনফার্ম করেছে, তখন একই সঙ্গে আমেরিকা চেষ্টা চালিয়ে গেছে ইসরায়েলের গুপ্তচরের মাধ্যমে যাতে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম বেশি এগোতে না পারে। আমি সেই গল্প বলেছি, সেটা রিপিট করব না skill bangla চ্যানেলে, যে কিভাবে একজন ইরানি মহিলা সরি ইসরায়েলি মহিলা, তিনি ইরানে ঢুকে পুরো ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামের 12টা বাজিয়ে দিয়েছেন। এরপরে আমেরিকা চেষ্টা করে গেছে ইরানের যে সোসাইটি, যে সমাজ, সেই সমাজের মধ্যে একটা বিদ্রোহ আনতে। কি বিদ্রোহ? রাশিয়া যা করেছিল ঠিক তার উল্টো। রাশিয়া করিয়েছিল রোহাল্লা খামেনেইকে দিয়ে যে আমাদের রাজা মডার্ন সিভিলাইজেশনে যাচ্ছে, ইসলামের বিরুদ্ধে যাচ্ছে, তো আমাদের প্রতিবাদ করতে হবে। আর আমেরিকা লাস্ট এতগুলো বছর ধরে আস্তে আস্তে নিজের ডিপ স্টেট দিয়ে ইরানের মধ্যে ইউএসের এজেন্ট গড়ে তুলেছে, যে এজেন্টরা এই মুহূর্তে ইরানের জনগণকে বোঝাচ্ছে যে দেখো, ইসলামের নাম করে আমাদের মানবাধিকার কেড়ে নিচ্ছে খামেনেই সরকার, ইসলামের নাম করে আমাদের মেয়েদের রাস্তায় বেরোতে দিচ্ছে না, বোরখা ছাড়া বেরোতে পারবে না, পড়াশোনা করতে পারবে না, চাকরি করতে পারবে না, ইসলামের নাম করে আমাদের দেশকে পিছিয়ে দিচ্ছে খামেনেই সরকার, তো এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাতে হবে। এবার যখন ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম সাকসেসফুল হতে পারলো না, অর্থনীতি ভেঙে গেল, মানুষের এমনিই রাগ, মানুষ খেতে পাচ্ছে না, মুদ্রাস্ফীতি এত হয়ে গেছে, সেই সময় অ্যান্টি ইসলামিক যে Radicalization বা রিজিড সিস্টেম, তার বিরুদ্ধে যে প্রোটেস্ট, সেইটাও যখন মারাত্মক হয়ে উঠেছে, পুরো ইরান ফুটছে, খেয়াল করে দেখুন আমেরিকা বের করলো তার সেই পুরনো অস্ত্র রেজা পাহলভি। কারণ আমেরিকা যদি ইরানে এসে বলে যে এই আয়াতুল্লাহ খামেনেইকে সরাও, ডোনাল্ড ট্রাম্প তোমাদের শাসন করবে, ইরানের সাধারণ মানুষ মেনে নেবে না, কারণ তাদের মনে হবে যে আমাদের যে সার্বভৌমত্ব সেটা লঙ্ঘিত হচ্ছে। কিন্তু কাজেই আজকের দিনে না নিও কলোনাইজেশনের যুগ, এই সময় কেউ এসে কোনো দেশকে দখল করে নেয় না, এই সময় দখল হয় ব্রেন দিয়ে। কাজেই হঠাৎ করে দেখুন এই রেজা পাহলভি ইনি টুইট করে দিলেন, তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করলেন, যেটা পূর্বতন টুইটার, যে সমস্ত ইরানের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি 10ই এবং 11ই জানুয়ারি সন্ধে 6টার সময় রাস্তায় নেমে আসতে। এবং এবারের রাস্তায় নামাটা কিন্তু আর কেবল প্রতিবাদ হিসেবে রাস্তায় নামা না, আপনারা সমস্ত সরকারি অফিস দখল করে নিন। ঠিক দেখুন বাংলাদেশে যেরকমভাবে ছাত্রদের সামনে রেখে গণ অভ্যুত্থান করানো হয়েছিল, ঠিক এইখানে সাধারণ মানুষকে দিয়ে গণ অভ্যুত্থান করানো হচ্ছে। রেজা পল্লবী কিন্তু এখনো আমেরিকাতেই আছে, দেশে আসেননি, এবং উনি বলেছেন যে আপনারা খামেনেই সরকারকে ছুঁড়ে ফেলে দিন, সমস্ত সরকারি অফিস দখল করে নিন, এরপর আমি দেশে ফিরব এবং আমার দেশকে আমি লিড করব। কারণ আমেরিকা জানে যে সাইকোলজিক্যালি ইরানের তাদের শাহের সঙ্গে কিছু তো কানেকশন আছে।
তারা যখন মনে করবে যে না না আমাদের রাজপুত্রই ভালো ছিল, তারাই শাসন করুক, সেটাকে তারা সাইকোলজিক্যালি মেনে নিতে পারবে, যতই পিছন থেকে আমেরিকা শাসন করুক না কেন। কিন্তু ডিরেক্ট আমেরিকা তো শাসন করতে পারে না, কাজেই এন্ট্রি নিচ্ছে রেজা পাহলভি। খেয়াল করে দেখুন, বাংলাদেশের ক্ষেত্রে এন্ট্রি নিয়েছিল আমেরিকার সিআইএ এজেন্ট মোহাম্মদ ইউনুস। এবার রেজা পল্লবী যখন এন্ট্রি নিচ্ছে, ইউএস এখন একটা মারাত্মক মোমেন্টামে আছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ক্যাপচার করার পর ইউএস মনে হচ্ছে যে কোনো দিন যে কোনো স্টেপ নিয়ে নিতে পারে, কাউকে পরোয়া করে না। এই মোমেন্টাম বজায় রেখে রাস্তায় নামিয়ে আনছে ইরানের জনগণকে এবং খামেনেই সরকার। খুব স্বাভাবিক, বাংলাদেশেও কি হয়েছিল লাস্ট কিছুদিন 100-150 মানুষের ওপর গুলি চলেছিল না? তো খামেনেই সরকারও প্রতিবাদ, খামেনেই সরকারের কাছে উপায় কি? প্রতিবাদ যদি এইভাবে চলে তাহলে সরকারকে ছুঁড়ে জনগণ ফেলে দেবে, আর সরকারকে যদি বেঁচে থাকতে হয় তাহলে জনগণের ওপর গুলি চালাতে হবে, আর যদি গুলি চালায় তো জনগণ আরো খেপে যাবে, উপায় তো কিছু নেই এখন। তো খামেনেই সরকার কিলিং শুরু করে দিয়েছে, মানুষের ওপর গুলি চালাচ্ছে। যত গুলি চালাচ্ছে তত আন্তর্জাতিকভাবে আমেরিকা আরো যুক্তি পেয়ে যাচ্ছে যে এবার তো আমরা অ্যাকশন নেবই, কারণ সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে ডেমোক্রেসির এগেনস্টে, আমরা যাব ডেমোক্রেসি বাঁচাতে, এবং চলে আসবে রেজা পাহলভি। আর এই মুহূর্তে আমেরিকার পুরো ফোকাস ইরানের ওপর, কারণ ভেনেজুয়েলা গন কেস। আমেরিকার পুরো যে ফোকাস ইরানের ওপর তার পাঁচটা মূল কারণ আছে। নাম্বার ওয়ান, ইসরায়েলের স্বার্থই আমেরিকার স্বার্থ এবং ইসরায়েলকে ইরান আদর্শগত শত্রু হিসেবে মানে, কাজেই ইরানকে শেষ করতেই হবে। সেকেন্ড, ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম পিছিয়ে দেওয়া গেছে বাট পুরোপুরি শেষ করা যায়নি। পুরোপুরি ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম তখনই শেষ হবে যখন আমেরিকার সরকার ইরান কন্ট্রোল করবে, কাজেই ইরানের ওপর দখল নেওয়া খুব জরুরি। থার্ড, ইরানের কাছে রয়েছে প্রচুর তেল, ইরান তো তেল বিক্রি করতে পারছে না সারা পৃথিবীর কোথাও, যেহেতু স্যাংশন রয়েছে। খেয়াল করে দেখুন, আমেরিকার এই মুহূর্তে 37 ট্রিলিয়ন ডলারের ঋণ রয়েছে এবং আমেরিকা যেহেতু অর্থনৈতিকভাবে প্রবলেমে রয়েছে, ভেনেজুয়েলা আর ইরানের তেল যদি আমেরিকা পেয়ে যায় আরামসে তাদের সমস্ত লোন, সমস্ত ধার শোধ হয়ে যাবে, কাজেই এই তেলটা দখল করাও দরকার। ফোর্থ, রাশিয়ার ওপর রয়েছে ইরানের কন্ট্রোল, কাজেই ইরানকে যদি আমেরিকা কন্ট্রোলে নিতে পারে, রাশিয়া আবারও জিওপলিটিক্যালি আর এক স্টেপ পিছিয়ে যাবে এই মুহূর্তে। এবং ফিফথ, যেহেতু ইন্ডিয়াকে এই মুহূর্তে আমেরিকা লং টার্ম থ্রেট হিসেবে দেখছে এবং আপাতত ট্রেড ডিলের আগে একটু দমিয়ে রাখতে চাইছে, ইরানের chabahar port এর মাধ্যমেই কিন্তু ইন্ডিয়া আফগানিস্তানে নিজের মাল পৌঁছাতে পারত এবং ইউরোপে নিজের মাল পৌঁছাতে পারত এবং রাশিয়ার সঙ্গেও ডিল মানে বিজনেস করতে পারতো। ইরানের chabahar port এমনই একটা স্ট্র্যাটেজিক পয়েন্টে রয়েছে, কাজেই ইন্ডিয়াকেও ঝটকা দেওয়া যাবে যদি ইরানকে এই মুহূর্তে দখল করে নেওয়া যায়। এই জন্য আমেরিকা এতটা ফোকাসড হয়ে গেছে এবার কেবল এবং কেবল ইরানের ওপর। খেয়াল করে দেখুন, 4-5 মাস আগে আমরা বলেছিলাম যে ইরান তো গন কেস, কয়েক মাসের অপেক্ষা, এবং সেটা এখন হচ্ছে। এবার আটকাতে কে পারে? রাশিয়া এবং চীন। রাশিয়া এবং চীন কি করবে? রাশিয়া ইউক্রেন নিয়ে টোটালি আটকে আছে। ও নিজে ইউক্রেনের থেকে যুদ্ধ করবে, বাঁচবে, ইউক্রেনকে আটকাবে, নাকি এদিকে দেখবে? দেখতে পারবে না। সেই জন্যই আমরা দেখলাম রাশিয়ায় সিরিয়ার সরকার ফেলে দিল আমেরিকা, রাশিয়ার সরকার ফেলে দিল আমেরিকা, ভেনেজুয়েলায় যে রাশিয়ান সমর্থিত সরকার সেটাকে ফেলে দিল আমেরিকা, এবং রাশিয়া কিচ্ছু করতে পারলো না, ওখানে গেলও না, ইরানের ক্ষেত্রেও আসবে না। চীনের প্রচুর ইনভেস্টমেন্ট রয়েছে ইরানে। চীন ইনভেস্টমেন্ট বাঁচাতে তো অবশ্যই চায়, কিন্তু চীন সবার আগে নিজের ইকোনমি বাঁচাতে চায়। চীন জানে আমেরিকার সঙ্গে যুদ্ধ মানে ইকোনমি শেষ। চীন 2039 সালের আগে কোনোভাবে আমেরিকার সঙ্গে কেন কারোর সঙ্গে যুদ্ধে জড়াবে না, কারণ 2039-এ আমেরিকাকে টপকে চীনের অর্থনীতি হয়ে যাবে এক নাম্বার। তখন চীন শুরু করবে নিজের রূপ দেখানো, তার আগেও কোনো দিকে জড়াবে না। কাজেই চীনও বাঁচাতে আসবে না। এবং 2039-এ খেয়াল রাখবেন, চীন অ্যাটাক শুরু করবে তাইওয়ানকে দিয়ে, তারপর এক এক করে বাকি দেশগুলোকে দেখতে শুরু করবে। তো এহেন অবস্থায় ভারতের অবস্থা কি বা ভারতের ওপর এর কি ইম্প্যাক্ট আসবে সেটা আমাদের বুঝতে হবে। প্রথম দেখুন, ইন্ডিয়ার যে চাবাহার বন্দর, আমাদের এই বন্দরে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট আছে, গেল। সেকেন্ড, আমাদের যে রুট আফগানিস্তানে ঢোকার, রাশিয়াতে যাওয়ার, ইউরোপে যাওয়ার, গেল। এবং আমাদের বন্ধু রাষ্ট্র রাশিয়া, তাদের হাত থেকে ইরান গেল মানে সেটাও আমাদের জন্য একটা জিওপলিটিক্যাল সেটব্যাক। অবশ্যই আপনাকে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে বাস্তবটাকে স্বীকার করতে হবে। রোগকে যদি স্বীকার করেন তবেই আপনি ওষুধ পাবেন। আর আপনি যদি বলেন না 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 আমার কোনো ক্ষতি হয়নি, আমার কোনো রোগ নেই, তো আপনি ট্রিটমেন্টও পাবেন না। কাজেই আমরা ম্যাচিওর্ড জিওপলিটিক্স বুঝবো, আমরা আবেগে চলবো না। কেন বলছি যে আপনি ওষুধও পাবেন যদি রোগকে বুঝতে পারেন? দেখুন, জিওপলিটিক্স না অমুক দেশ জিতে গেলে আমরা শেষ হয়ে গেলাম, অমুক দেশ হেরে গেলে আমরা জিতে গেলাম, এমনটা চলে না। এটা গেম অফ পসিবিলিটিস। প্রত্যেক মুহূর্তে প্ল্যানিং চেঞ্জ হচ্ছে, গেম চেঞ্জ হচ্ছে, হাজার রকম পসিবিলিটিকে, পারমুটেশন কম্বিনেশনকে মাথায় রেখে। তো ইন্ডিয়াও অবশ্যই এই মুহূর্তে প্ল্যান সাজাতে শুরুই করে দিয়েছে। ইন্ডিয়ার কাছে প্ল্যান রয়েওছে লং টার্ম, যে কারণ R&AW অনেক আগে থেকে জানে যে কোনো না কোনো দিন তো গেম উল্টাবেই, ইরান তো আমেরিকার হাতে যাবেই, তখন আমাদের নেক্সট গেম কি হবে? আমরা কি চুপ করে বসে থাকবো? না, ওই অবস্থাটাকে নিজেদের পক্ষে কাজে লাগিয়ে আমরা আবার আমাদের ফায়দার কথা ভাবতে শুরু করব। অবশ্যই আমরা আমাদের সুবিধার কথা ভাবতে শুরু করব। এবং ইন্ডিয়ার কাছে নিশ্চিতভাবে ধরে রাখা যায় যে লিস্ট তৈরিও আছে যে আমরা এই অবস্থাটাকে কিভাবে নিজেদের কাজে ব্যবহার করব। কিভাবে করব? প্রথম, ভেনেজুয়েলা এবং ইরান দুটো মারাত্মক বড় তেলের রিজার্ভ যখন আমেরিকার হাতে আসছে, আমেরিকা এই তেলগুলোকে মার্কেটের জন্য খুলে দেবে, মানে তেলের দাম কমবে। ইন্ডিয়া এটাই চায়, কারণ ইন্ডিয়ার এখনো 25-30 বছর চাই প্রচুর এবং প্রচুর অয়েল ইন্ডিয়ার মতো ইকোনমিকে গ্রো করতে গেলে।
জয়শঙ্কর স্যার কিন্তু এর আগে যখন আমেরিকার চোখে চোখ রেখে, ইউরোপের চোখে চোখ রেখে কথা বলেছেন লাস্ট 3-4 বছর, একবারও বলেননি যে রাশিয়া আমাদের বন্ধু বলে আমরা রাশিয়ার তেল কিনি। জয়শঙ্কর স্যার বারবার বলেছে যে ইরানের তেল আসতে দিন, ভেনেজুয়েলার তেল আসতে দিন, যেটা সস্তা লাগবে আমরা সেটা কিনবো। আপনারা সব দেশের তেল বন্ধ করে রেখেছেন বলে যেটা সস্তা পাই আমরা সেটা কিনি, আমাদের কোনো অচ্ছুত ব্যাপার নেই। তো ইন্ডিয়া তো নিজের জায়গায় ক্লিয়ার। অয়েল যদি ইন্ডিয়াতে কম দামে আসে, ইন্ডিয়ার ইকোনমিক গ্রোথ অনেক ভালো হবে, মুদ্রাস্ফীতি আটকানো যাবে। সেকেন্ড, রাশিয়া এবং চায়নার সঙ্গে ইন্ডিয়ার গ্রুপিং করা ইজি হবে। কেন? দেখুন, ইন্ডিয়া এই মুহূর্তে রাশিয়া এবং চায়নার সঙ্গে যখনই কোনো গ্রুপ বা সমঝোতার ব্যাপারে বলতে যায়, আলোচনা করতে যায়, তখন নিশ্চিতভাবেই রাশিয়া এবং চীন ইন্ডিয়াকে কথা তো বলে, কিন্তু ইন্ডিয়াকে না একটু ছোট ভেবে কথা বলে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোমাদের দুটো শর্ত মানবো, আমাদের আটটা শর্ত মানো, তারপর তোমাদের সঙ্গে কোনো সমঝোতা হবে। কিন্তু যখন ইরান হাত থেকে বেরোচ্ছে রাশিয়া এবং চীনের, ভারতের খালি chabahar port আছে আর কয়েকটা ছোট ছোট জিনিস আছে, রাশিয়ার তো পুরো সরকার কন্ট্রোলে ছিল আর চীনের প্রচুর ইনভেস্টমেন্ট আছে। রাশিয়া এবং চীন দুর্বল হওয়া মানেই এবার যখন ভারতের সঙ্গে রাশিয়া চীন গল্প করতে আসবে, সমঝোতায় আসবে, তখন ভারত নিজের দুটো এক্সট্রা পয়েন্ট রাশিয়া এবং চীনের কাছে রাখতে পারবে। রাশিয়া এবং চীন যদি দেখে আমরা দুজনেই চালিয়ে নিতে পারবো, তাহলে ভারতকে ওরা কেন দলে নেবে? যখন ওরা নিজেরা একটু ধাক্কা খাবে তখনই ওদের মনে হবে আমরা অতটাও স্ট্রং নই যে আমেরিকার বিরুদ্ধে দুজনে লড়ে নিতে পারবো, ভারতকেও চাই আমাদের সসম্মানে ভারতকে আমাদের গ্রুপে নিতে হবে। এটা ভারতের জন্য একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হবে। এবং ইন্ডিয়ার যারা নেগোসিয়েটার তারা এবং রাশিয়া, তারা এখন রাশিয়া এবং চীনের উপর যথেষ্ট চাপ দিয়ে কথা বলবে যে কোনো ব্যাপারে, কারণ তারা জানে যে রাশিয়া এবং চীন ব্যাকফুটে রয়েছে। নেক্সট ইন্ডিয়ার যেটা লাভ সেটা হচ্ছে ইন্ডিয়া ইডিওলজিক্যালি টেরোরিজমের এগেনস্টে। আপনি বলবেন ইডিওলজিক্যালি টেরোরিজমের এগেনস্টে মানে, যেমন ধরুন রাশিয়া, রাশিয়া তো ভারতের বন্ধু, কিন্তু রাশিয়া আমেরিকাকে ট্যাকেল করার জন্য বিভিন্ন জায়গায় টেরর নেটওয়ার্ককে ফান্ডিং করে। হামাস থেকে শুরু করে হেজবোল্লা, এরকম প্রচুর টেররিস্ট অর্গানাইজেশনকে রাশিয়া ফান্ডিং করে। যে ভাই যেখানে যেখানে আমেরিকার সমর্থিত সরকার আছে সেই দেশে টেররিস্ট গ্রুপ রাশিয়া বানাতে চায়, যাতে করে সেই টেররিস্ট গ্রুপ ওই সরকারকে ফেলে দিতে পারে। কিন্তু ইন্ডিয়া কখনো জিওপলিটিক্যাল লাভের জন্য টেরোরিজমকে সমর্থন করে না। এটা ইন্ডিয়ার আইডিওলজিক্যাল স্ট্যান্ড পয়েন্ট যে আমরা কোনো একটা দেশে হেরে যাব, কোনো একটা দেশে আমাদের সমর্থিত সরকারকে ফেলে দেবে তভি ওকে, বাট আমরা টেরোরিজমকে সমর্থন করব না। যেমন বাংলাদেশে ভারত সমর্থিত শেখ হাসিনা সরকার ছিল, সবাই জানে, সেই সরকার পড়ে গেছে, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারকে ফেলার জন্য আমরা কোনো টেরোরিস্ট গ্রুপকে সমর্থন করব না। এটা ভারতবর্ষের আইডিওলজিক্যাল স্ট্যান্ড পয়েন্ট। এবার যখনই ইরানের মাধ্যমে সারা পৃথিবীতে রাশিয়া টেরোরিজমকে জেনারেলি সাপোর্ট করে থাকে আমেরিকার এগেনস্টে কাজ করার জন্য। ইরান হচ্ছে ফাইন্যান্সিং হাব টেরোরিস্টদের। সেই ইরানের পতন মানে টেরোরিজমের পতন সারা পৃথিবী জুড়ে, ইন্ডিয়াতে বলছি না। এবং ইন্ডিয়ার ওপর প্রভাব কি আসবে দেখুন, এই টেরোরিস্টরা না একটা নেটওয়ার্কে কাজ করে, হামাস থেকে হেজবোল্লা, তালিবান থেকে শুরু করে মুজাহিদিন, সবাই না ওপরের লেভেলে বড় বড় নেতারা কানেক্টেড। যখন ফাইন্যান্সিয়াল নেটওয়ার্ক কাটবে তখন পাকিস্তান এবং বাংলাদেশেও টেরোরিস্ট অর্গানাইজেশনগুলোর কোমর ভাঙতে শুরু করবে, কারণ টাকার সাপোর্ট তখন আর পাবে না। এবং ইন্ডিয়া আর একটা জিনিস করতে পারে, সেটা হচ্ছে ইরানের মতো একটা মুসলিম দেশে যে ইসলামিক র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে ঢেউ উঠেছে, এই ঢেউটাকে টেনে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন এনজিও, বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন ইসলামিক বুদ্ধিজীবী মানুষদের সাহায্য নিয়ে পাকিস্তান এবং তার থেকেও বেশি করে বাংলাদেশে অ্যান্টি Radicalization মুভমেন্টে ইন্ডিয়া অনেকটা সফল হয়ে যেতে পারে। কারণ ইরান যেহেতু খুব কাছে আমাদের অবস্থিত, ইরানে যেটা হচ্ছে সেই ঢেউ পাকিস্তান বাংলাদেশে খুব ইজিলি চলে আসতে পারে। নেক্সট যেটা ইন্ডিয়ার পক্ষে লাভ হতে পারে সেটা হচ্ছে তুর্কি ইরানের থেকে প্রচুর সাপোর্ট নিয়ে নিত ওই টেরোরিস্ট অর্গানাইজেশনের দিক থেকে। তুর্কির ডাউনফল এবং সেই সঙ্গে সঙ্গে তুর্কির বন্ধু পাকিস্তানের ডাউনফল, এটাও লং টার্ম অ্যাসপেক্টে আমরা ভাবতে পারি। নর্থ ইস্ট ইন্ডিয়াতে আমাদের অনেকটা লাভ হতে পারে। চীন যখনই ডাউন হবে মানে ইরানে চীনের যে ইনভেস্টমেন্ট সেটা ডুববে। চীন চাইবে না নর্থ ইস্ট ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করার জন্য ওখানে আপাতত টাকা ইনভেস্ট করতে। এবং বাংলাদেশ খুব করে চায় নর্থ ইস্ট ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করতে। বাংলাদেশের টেরোরিস্ট নেটওয়ার্কেরই যখন কোমর ভেঙে যাবে, বাংলাদেশের আর ক্ষমতা হবে না নর্থ ইস্ট ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করার। নেক্সট ইন্ডিয়া যে দিকটায় তাকিয়ে থাকবে সেটা হচ্ছে ইরানের পর ঘোষিতভাবে ইসরায়েলের টার্গেট হচ্ছে পাকিস্তান। এবং আমি বারবার এই চ্যানেলে আপনাদেরকে অ্যানালিসিস করে বলেছিলাম যে পাকিস্তানকে ইউএসএ ততদিনই ব্যবহার করবে যতদিন ইরানের ফল না হয়। ইরানের ফল হয়ে গেলে ইউএসএও পাকিস্তান থেকে দূরে চলে যেতে পারে, সেটা ভারতের জন্য ভালো। যদিও এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন থেকে যাচ্ছে, আফগানিস্তানকে বাগিয়ে আনার জন্যেও কিন্তু আমেরিকা পাকিস্তানকে হাতে রেখে দিতে পারে, সেটা সময় বলবে। এবং এটা টোটালটাই ভারতবর্ষের প্ল্যানিং, ভারতবর্ষের প্ল্যানিং অনুযায়ী সবকিছু হবে এমনটা ভাবার কোনো কারণ নেই। বিভিন্ন দেশের প্লেয়ার, তাদের এক্সটার্নাল এজেন্সি, তারাও নিজেদের মতো করে এই টোটাল ব্যাপারটাকে নিজেদের দিকে টানতে চেষ্টা করবে, ভারতও চেষ্টা করবে। এরকম কোনো ব্যাপার নেই যে এইভাবেই প্রত্যেকটা জিনিস হবে, যে কোনো পয়েন্টে এসে ডট কেটে যেতে পারে, সেখান থেকে নতুন সম্ভাবনা বেরোতে পারে। ভারতবর্ষের অফিসাররা, R&AWর অফিসাররা, ডিপ্লোম্যাটরা সবসময় চেষ্টা করবে সেই পয়েন্ট থেকে কিভাবে আবার এদিকে কানেক্ট করা যায়, ভারতের উপকারে পুরো ব্যাপারটাকে আনা যায়, সেদিকে নজর রাখতে। আমরা প্রার্থনা করব যেন পুরো ব্যাপারটা এইভাবেই এই অবস্থার পর ভারতের দিকেই আসতে পারে।
হাজার একটা পসিবিলিটি বেরোতে পারে, যেরকম যেরকম পসিবিলিটি বেরোবে আমি সেগুলো অ্যানালিসিস করবো এই চ্যানেলে, skill bangla চ্যানেলে। আর যারা skill bangla চ্যানেলের নতুন সদস্য, যারা সবে সবে সাবস্ক্রাইব করছেন জিওপলিটিক্স ডেলি বোঝার জন্য বাংলা ভাষায়, তাদের বলবো যে বাংলার আনএমপ্লয়মেন্টকে খতম করার জন্য আমরা মিশন আনএমপ্লয়মেন্ট নিয়েছি স্কিল বাংলার তরফ থেকে। আমাদের কোম্পানিতে, আমাদের কোম্পানির নাম আড্ডা 24/7, সারা ভারতবর্ষের সব থেকে বড় এডটেক কোম্পানি এবং পুরো এশিয়া মহাদেশের মধ্যে আমাদের কোম্পানিকেই একমাত্র গুগল ফান্ড করেছিল 3-4 বছর আগে। তো আড্ডা 24/7-এ চাকরি করতে চাইলে এক্সাম কাউন্সেলার জব রোলে বেশিরভাগ ক্ষেত্রে ওয়ার্ক ফ্রম হোম জব হয়, আপনি বাড়িতে বসে চাকরি করতে পারবেন। আপনার বাড়িতে যদি কোনো বেকার ছেলে মেয়ে কেউ থাকে যে জাস্ট এইচএস পাস করেছে, তাকে বলবেন এটা আমার পার্সোনাল টিমের ফোন নাম্বার 9650634247, এই নাম্বারে এক্ষুনি ফোন করতে, দেরি না করতে। আমরা একটা অত্যন্ত স্বল্প সময়ের অনলাইন ট্রেনিং করিয়ে 7ই ফেব্রুয়ারি যে ট্রেনিংটা কমপ্লিট হয়ে যাবে, যারা ভালো স্কিল অর্জন করবে তাদেরকে আমাদের কোম্পানিতেই প্রথমে ইন্টার্নশিপ, তারপর ফুল টাইম জব রোলে চাকরিতে নিয়ে নেব। এবং যারা আমাদের কোম্পানিতে পেতে পারলো না তাদেরও কোনো চিন্তা নেই, এমনভাবেই স্কিল করা হবে, ট্রেনিং করানো হবে, সারা ভারতবর্ষের যে কোনো এডটেক কোম্পানিতে তার চাকরি হয়েই যাবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। সবার আমাদেরই কোম্পানিতে হবে এমনটা না, 500 জনের ব্যাচ হবে, তাদের মধ্যে টপ 100-150কে আমরা আমাদের কোম্পানিতে নিয়ে নেবো। আমরা তো চাইবই আমাদের কোম্পানিতে বেস্ট ছেলেমেয়েরা আসুক, বাকিরা অন্য যে কোনো কোম্পানিতে পেয়ে যাবে, এটা বলাই যায় যদি তার স্কিল ঠিকঠাক হয়। আপনাদের লাস্ট একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। অনেকে আমার পার্সোনাল টিমকে ফোন করে জিজ্ঞেস করছেন যে মাইনে কত হবে। প্রাইভেট জবে গভর্নমেন্ট জবের মতো নির্দিষ্ট মাইনে থাকে না। এই ট্রেনিং কমপ্লিট করার পর যারা ইন্টার্নশিপে ঢুকবেন, ইন্টার্নশিপ 1 মাস থেকে 6 মাসের মতো হয়, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকম। ইন্টার্নশিপে জেনারেলি 3,000 থেকে 10,000 টাকা অবধি স্টাইপেন্ড দেওয়া হয়। ইন্টার্নশিপ যেই কমপ্লিট হয়ে যায় তারপর ফুল টাইম জব রোলে ঢোকে, ধরে নিন 4-5 মাস পর, কোনো কোম্পানিতে 6 মাস পর, তখন মোটামুটি আমি বলতে পারি 15,000 টাকা থেকে 1.5 লাখ টাকার মধ্যে আপনার স্যালারি হবে। পুরোটা ডিপেন্ড করছে আপনার স্কিলের ওপর। সহজ করে বুঝুন, ডাক্তার গভর্নমেন্ট হসপিটালে যারা চাকরি করে তাদের একটা ফিক্সড মাইনে আছে, যারা পার্সোনাল চেম্বার করে বা প্রাইভেট নার্সিংহোমে চাকরি করে, এমন ডাক্তারও আছে যে প্রাইভেট নার্সিংহোমে 50,000 টাকা পায়, এমন ডাক্তারও আছে যে 5 লাখ টাকা পায়, এমন ডাক্তারও আছে যে পার্সোনাল চেম্বারে 200 টাকায় রোগী দেখেন, এমন ডাক্তারও আছে যে 2000 টাকায় দেখেন। তো প্রাইভেটে কোনো স্যালারির ফিক্সড হয় না, মোটামুটি রেঞ্জ আমি বলতে পারি যখন ফিক্সড জব রোলে যাবেন 15,000 থেকে 1.5 লাখের মধ্যে, ডিপেন্ড করছে কার কতটা স্কিল হবে তার উপর। তো এখনই ফোন করুন এবং এনরোল করে নিন। All the best.